গুজরাট টাইটান্স মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে কুড়ি রানে হেরে এই আইপিএল দু হাজার পঁচিশ সাল থেকে বিদায় হয়ে গেল এবং মুম্বাই ইন্ডিয়ান্স চলে গেল কোয়ালিফায়ার টুয়ে। এখন পাঞ্জাবের সঙ্গে খেলবে মুম্বাই ইন্ডিয়ান্স এবং যে জিতবে সে আবার চলে যাবে ফাইনালে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর সাথে খেলার জন্য তিন তারিখে। তো এক তারিখ হবে পাঞ্জাব আর মুম্বাইয়ের মধ্যে ম্যাচ এবং যে ওই ম্যাচটা জিতে নেবে সে চলে যাবে ফাইনালে। আইপিএল দু হাজার পঁচিশ সালে গুজরাট টাইটান্স সবার আগে প্লে অফের জন্য কোয়ালিফাই করেছিল এবং তখন মনে হচ্ছিল কি এক নম্বর দুই নম্বরে কনফার্ম ফিনিশ করবে গুজরাট টাইটান্স। তারপর লাগাতার দুটো ম্যাচ হারলো, একটা লখনৌ সুপার জায়ান্টসের কাছে, একটা চেন্নাইয়ের কাছে, এবং পুরো মোমেন্টামটা খারাপ হয়ে গেল গুজরাট টাইটান্সের একটা ইম্পর্টেন্ট জায়গাতে, যে জায়গাতে ম্যাচ জেতা খুবই জরুরি সেই জায়গাতে খেলার আগে তাদের মোমেন্টামটা ভেঙে গেল দুটো ম্যাচ লাগাতার হারার পর। যে দলগুলো নিচে ছিল সেই দলগুলো তাদেরকে দুটো ম্যাচ লাগাতার হারিয়ে দিল, একটা লখনৌ একটা হচ্ছে চেন্নাই, এবং সেই দুটো ম্যাচ হারার জন্যই পুরো মোমেন্টামটা একদম খারাপ হয়ে গেল গুজরাট টাইটান্সের। এবং আজকে মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে হেরে আইপিএল দু হাজার পঁচিশ সাল থেকে সবার আগে বিদায় নিয়ে নিল। যে দল সবার আগে কোয়ালিফাই করেছিল প্লে অফের জন্য সেই দল সবার আগে প্লে অফ থেকে বিদায় নিয়ে নিল, আইপিএল দু হাজার পঁচিশ সাল থেকেও বিদায় নিয়ে নিল। তো তিনটে দল এখন বেঁচে আছে, আরসিবি ফাইনালে পৌঁছে গেছে, মুম্বাই ইন্ডিয়ান্স আর পাঞ্জাব কিংস খেলবে, যে জিতে যাবে সে চলে যাবে ফাইনালে। তো অনেক এক্সাইটমেন্ট খেলা আজকে হলো, দোনো টিম লড়াই করলো ম্যাচ জেতার জন্য এবং লাস্ট মুহূর্তে গিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স জিতে গেল কুড়ি রানে। মুম্বাইয়ের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া টসে জেতার পর আজকে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল। কালকে যে মাঠে খেলা হয়েছিল আরসিবি আর পাঞ্জাবের মধ্যে সেই মাঠেই খেলা হচ্ছিল, কিন্তু আজকের পিচটা একটু অন্যরকম ছিল। কালকের পিচটা একদম বোলিং পিচ ছিল, একশো এক রানে পাঞ্জাব অল আউট হয়ে গেছিল, কিন্তু আজকের পিচটা ছিল একদম ব্যাটিং পিচ, ফ্ল্যাট পিচ ছিল এবং মুম্বাই ইন্ডিয়ান্স ফ্ল্যাট পিচে নকআউট ম্যাচে জানে কি প্রথমে ব্যাটিং করে যদি আমরা রান লাগিয়ে দিই তাহলে প্রেসার সিচুয়েশনে আমরা পড়বো না এবং রান চেস করতে গিয়ে গুজরাট টাইটান্স প্রেসার সিচুয়েশনে পড়তে পারি। তো তাই জন্যই হার্দিক পান্ডিয়া এই ডিসিশনটা নিয়েছিল, টসে জেতার পর তারা ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল। এবং রোহিত শর্মা আর জনি বেস্টো আজকে ওপেন করেছিল। রায়াল রিকেলটন চলে গেছে সাউথ আফ্রিকা এবং তার জায়গায় জনি বেস্টোকে রিপ্লেসমেন্ট হিসেবে নেওয়া হয়েছিল এবং সে আজকে তাবড়তোড় দুর্দান্ত ইনিংস খেললো সাতচল্লিশ রানের, অসাধারণ একটা শুরুয়াত দিল মুম্বাই ইন্ডিয়ান্সকে। এবং রোহিত শর্মার দুটো ক্যাচ ছেড়েছিল আজকে গুজরাটের ফিল্ডাররা। রোহিত শর্মার মতো প্লেয়ারের দুটো ক্যাচ ছাড়া মানে তোমরা বুঝতে পারছো, রোহিত শর্মা তো এমনি অনেক বড় প্লেয়ার এবং নকআউট ম্যাচে সে রান করে সব দিনই। আজকে গুজরাট টাইটান্সের ফিল্ডাররা দুটো চান্স দিয়ে দিয়েছিল, দুটো লাড্ডু ক্যাচ ছেড়ে দিয়েছিল রোহিত শর্মার এবং তাই জন্য পঞ্চাশ বলে একাশি রানের ইনিংস খেললো, নটা চার মেরেছে, চারটা ছক্কা মেরেছে এবং দুর্দান্ত ইনিংস খেলেছেন রোহিত শর্মা। বড় ম্যাচে বড় প্লেয়ারের পারফরমেন্স এসছে মুম্বাই ইন্ডিয়ান্সের তরফ থেকে এবং অসাধারণভাবে ক্রিকেট খেলে মুম্বাই ইন্ডিয়ান্স অসাধারণ ফিনিশ করলো। হার্দিক পান্ডিয়া লাস্ট মুহূর্তে গিয়ে লাস্ট ওভারে জেরাল্ড কোয়েৎজিকে বাইশ রান নিয়েছিল, সেই ওভারটাই টার্নিং পয়েন্ট হলো এই ম্যাচের জন্য এবং হার্দিক পান্ডিয়া অসাধারণ ফিনিশ করলো এবং দুশো আঠাশ রানে পৌঁছে গেল মুম্বাই ইন্ডিয়ান্স এবং দুশো উনত্রিশ রানের টার্গেট দিল গুজরাট টাইটান্সকে। গুজরাট টাইটান্স সেই রানটা চেস করতে গিয়ে অনেক বড় একটা উইকেট পেয়ে যায় মুম্বাই ইন্ডিয়ান্স এবং ট্রেন্ট বোল্ট আউট করে দেয় শুভমান গিলকে, গুজরাট টাইটান্সের ক্যাপ্টেনকে, এবং অসাধারণভাবে শুরুয়াত করে মুম্বাই ইন্ডিয়ান্স এবং মনে হচ্ছিল কি মুম্বাই ইন্ডিয়ান্স খুব সহজে এই ম্যাচটা জিতবে। তারপর ভাই বললো সাই সুদর্শন কি ভাই আমি আছি, একটা আউট হয়ে গেছে তো কি হয়েছে, আমি তো আছি।
দিয়ে সাই সুদর্শন ভাই মারতে শুরু করলো, তারপর তোর ক্রিকেট খেললো এবং উনপঞ্চাশ বলে আশি রানের ইনিংস খেললো। এবং কুশাল মেন্ডিস যে দুটো ক্যাচ আজকে ছেড়েছিল উইকেট কিপারে, এবং তাই জন্যই রোহিত শর্মা অনেকটা রান করে ফেলেছিল। রোহিত শর্মার একটা ইম্পর্টেন্ট ক্যাচ ছেড়েছিল কুশাল মেন্ডিস। সেই কুশাল মেন্ডিস অসাধারণভাবে ক্রিকেট খেলছিল, দশ বলে কুড়ি রান করেছিল, কিন্তু নিজের পায়ে নিজেই কুড়ন মারলো এবং মিশেল স্যান্টনারের একটা বলে নিজেই হিট উইকেট আউট হয়ে গেল এবং পাভিলিয়নে ফিরে গেল। তারপর চার নম্বরে ব্যাটিং করতে নেমেছিল ওয়াশিংটন সুন্দর এবং ওয়াশিংটন সুন্দর আর সাই সুদর্শনের মধ্যে চুরাশি রানের একটা পার্টনারশিপ হয় চুয়াল্লিশ বলে এবং মনে হচ্ছিল কি গুজরাট টাইটান্স খুব সহজে এই রানটা চেস করবে এবং মুম্বাই ইন্ডিয়ান্সের খেমাতে খালবালি মেচে গিয়েছিল সেই সময়তে। এবং তারপর জসপ্রীত বুমরাকে পনেরো ওভার রানিংটা বল করতে নিয়ে আসে হার্দিক পান্ডিয়া। সেই ওভারে ওয়াশিংটন সুন্দরকে চারোখানে চিত করে দেয় এবং বোল্ড করে দেয় এবং অনেক বড় যে পার্টনারশিপটা হচ্ছিল সেই পার্টনারশিপটাকে ভেঙে দেয় জসপ্রীত বুমরা বোল্ড করে ওয়াশিংটন সুন্দরকে এবং ওয়াশিংটন সুন্দর চব্বিশ বলে আটচল্লিশ রান করে পাভিলিয়নে ফিরে এবং সেখান থেকেই পুরো মোমেন্টাম চলে আসে মুম্বাই ইন্ডিয়ান্সের দিকে। মুম্বাই ইন্ডিয়ান্স তারপর আর পিছনে ফিরে তাকায়নি এবং সেখান থেকে কামব্যাক করতে শুরু করেছে তো করেছে এবং অসাধারণ বোলিং পারফরমেন্স করে সাই সুদর্শনকে ও আশি রানে আউট করে দিয়েছে। তো সাই সুদর্শনের যখনই উইকেটটা পেয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স তখনই তারা ভেবেছিল কি আমরা ম্যাচ জিতে গেলাম। তো সাই সুদর্শনের আউটটাই অনেক বড় টার্নিং পয়েন্ট ছিল এবং গুজরাট টাইটান্সের জন্য খুবই খারাপ সময়ে সাই সুদর্শনের উইকেটটা হারিয়ে দিয়েছিল গুজরাট টাইটান্স। সাই সুদর্শন পিছনে মারতে গিয়ে ফুলটাস বলটা মিস করে দেয় এবং সে বোল্ড হয়ে যায়। উনপঞ্চাশ বলে আশি রানের একটা ইম্পর্টেন্ট ইনিংস খেলে সাই সুদর্শন এবং গুজরাট টাইটান্স তাই জন্যই এই ম্যাচে লড়াই করে এবং লড়াই তো করতে থাকলো, কিন্তু শেরফেন রাদারফোর্ড, তারপর শাহরুখ খান, রাহুল তেবাতিয়া এরা চেষ্টা করলো কিন্তু কিছুই করতে পারলো না এবং গুজরাট টাইটান্স কুড়ি রানে হেরে গেল এবং মুম্বাই ইন্ডিয়ান্স কুড়ি রানে গুজরাট টাইটান্সকে হারিয়ে কোয়ালিফায়ার টু এর জায়গা করে ফেললো। তো কংগ্রাচুলেশন মুম্বাই ইন্ডিয়ান্স, আজকে অসাধারণ ক্রিকেট খেলেছে, মানতে হবে। প্রথমে ব্যাটিংয়ে অসাধারণ ক্রিকেট খেললো, দুর্দান্ত ক্রিকেট খেললো আজকে জনি বেয়ারস্টো, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব ভালো খেলেছে, হার্দিক পান্ডিয়াও ভালো খেলেছে এবং তিলক ভার্মাও এগারো বলে পঁচিশ রানের ইনিংস খেলেছে। তো সবাই ভালো ব্যাটিং করেছে আজকে মুম্বাইয়ের তরফ থেকে এবং গুজরাটের তরফ থেকে বোলিং খুবই খারাপ হয়েছে আজকে এবং ফিল্ডিং সব থেকে বেশি বাজে হয়েছে। যে ক্যাচগুলো ছেড়েছিল সেই ক্যাচগুলো যদি ধরে নিত তাহলে হয়তো মুম্বাই ইন্ডিয়ান্স এত বড় পাহাড়ের মতো একটা স্কোর করতে পারতো না। তো ওই জন্যই গুজরাট টাইটান্স আজকে খুবই খারাপ ফিল্ডিংয়ের জন্য আজকের ম্যাচটা আমার মনে হয় হেরে গেল এবং মুম্বাই ইন্ডিয়ান্স কুড়ি রানে গুজরাটকে হারিয়ে কোয়ালিফায়ার টুয়ে চলে গেল এবং এখন পাঞ্জাব কিংসের সাথে খেলবে এক তারিখে মুম্বাই আর পাঞ্জাব এবং সেখানে যে জিতে যাবে সে চলে যাবে ফাইনালে এবং আরসিবির সাথে খেলা হবে তিন তারিখে। তো সবাই রেডি তো কোয়ালিফায়ার টু দেখার জন্য? অবশ্যই কমেন্ট করে জানাও এবং এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।